করে করে যাবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি চেরাডাঙ্গী মেলা থেকে। আর আমরা আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেক বছর কিন্তু দুই হাট আর এই চেরাডাঙ্গী মেলায় বসে, মানে ফাঁসিলা ডাঙ্গার হাট কিন্তু বুধবারে বসতো। তো ওই বুধবারের হাটটা যখন এই ঐতিহ্যবাহী চেরাডাঙ্গী মেলা বসে, তখন ওখানকার হাটটা কিন্তু এখানে স্থানান্তরিত হয়। আর আজকে হচ্ছে প্রথম হাট, এর পরের বুধবারেও কিন্তু এই হাটটা বসবে। মানে বিশেষ করে এটা হচ্ছে মেলার হাট, মেলাকে একটু জমজমাট করার জন্য, আকর্ষণীয় করার জন্য কিন্তু গরুর হাটটা স্থানান্তরিত করা হয়েছে। আর এখান থেকে কেমন দামে বাছুর কেনাবেচা চলছে আমরা সে তথ্য দিব। আর বুধবার আজ 12 ফেব্রুয়ারি 2025, উপজেলা সদর, জেলা দিনাজপুর। আমরা এখানে দেখছি বেশ কিছু বাছুর আমাদের আফজাল ভাই নিয়ে এসেছে। ভালো আছেন আফজাল ভাই?
আছি ভাই, ভালো। তোমার ভালো আছো?
কয়টা বাচ্চা আছে?
ছয়টা নিয়ে আসলাম, চারটে আছে।
6টা নিয়ে এসেছিলেন, 4টা আছে। আচ্ছা, এই যে মাশাআল্লাহ, এইটা আর এটা কি জোড়া?
জি, এটা জোড়া, এই জোড়া জোড়া, এই দুটো জোড়া।
এই জোড়াও জোড়া, এই জোড়াও জোড়া, জোড়াই জোড়াই।
জি, জোড়া জোড়া
আচ্ছা, এই জোড়াই জোড়াই দাম কত বলেন তো? এই জোড়াটা,
জোড়া জোড়া দাম মানে কোনো মার্কেটিং নেই, ফিস
এই জোড়াটা আগে বলেন।
50 দাম।
50, 50। এইটা আর এইটা জোড়াটাই 50। এক একটার বয়স আনুমানিক
3 মাস।
3 মাস। দেখি 3 মাস। এই জোড়াটা 50 হলে বিক্রি করা যাবে। 3 মাস করে বয়স।
গরুর কম্বল দেখেন, কম্বল দেখেন, নাভি দেখেন, গরু হলে হবে ভাই, গরুর বডি দেখেন, মুখ গুনা দেখেন, গরুর রং দেখেন, গরু হলে তো হবে না,
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভবিষ্যৎ আছে।
গরুর ভবিষ্যৎ আছে।
3 মাস করে হবে।
জি, 3 মাস করে বয়স,
জোড়াটাই 50। আচ্ছা, আর এই পাশে এই জোড়াটা
একই দাম, একই গরু, একই বয়স, একই সব।
না একটু কম হওয়ার কথা তো এই জোড়াটা।
না না না,
এই জোড়াটাও 50, এই জোড়াটাও 50।
একই দাম। গরুর মুখ গুনা দেখেন।
মানে 1 লাখে 4টা গরু, লাখে 4টা।
জি জি জি, লাখে চারটা, লাখে চারটা।
একটু কম দিবেন না?
এক জায়গায় বসলে এখন যদি কেউ বলে 500 1000 দিব না, এটা তো না করা যাবে না।
হ্যাঁ, এখন এখান থেকে যদি বাসায় যায় ফেরত, তাহলে তো দিতে পারবেন।
জি, অবশ্যই দিতে হবে।
2-1 হাজার টাকা কম দিবেন তো?
2000 টাকা তখন উনি এমনি তো কম হচ্ছে, কারণ রসিদটা লাগতেছে না ওনার, তখন তো এমনি তো ওনার চারটা করে 2200 টাকা কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও রসিদটা লাগছে না, কমে যাচ্ছে। আরও 2000 কম দিতে হবে ওখান থেকে।
অবশ্যই দিলাম, জান আপনার কথা রাখলাম আমি।
মোবাইল নাম্বার দেন, দেন।
0172 639 5772, এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে আমার।
হ্যাঁ হ্যাঁ, এ নাম্বারে যোগাযোগ পাওয়া যাবে। বাচ্চা তো থাকে নাকি?
জি জি, বাচ্চা অ্যাভেলেবেল আছে, কয়টা লাগবে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ। আচ্ছা, এখানে এই বাচ্চাটা কার ভাইয়া? এটা কি বাচ্চা, আরিয়া না বকনা? ও, বাচ্চাটা কিন্তু একের। আচ্ছা, এটা কত কি চাওয়া বলেন তো?
চাচ্ছি ভাইয়া 36,
36। এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
32 পর্যন্ত দেওয়া যাবে ভাইয়া।
32 পর্যন্ত হলে দেওয়া যাবে। কয় মাস হবে ভাই?
আছে নিয়ে গেলাম 3 মাস।
3 মাস। 32 হলে এটা দেওয়া যাবে।
3 মাস। তবে গঠনটা সুন্দর। আচ্ছা, এই পাশে দেখছি ভাই কয়টা আছে ভাইয়া?
ভাই 5টা আছে।
5টা। মেলার হাটে কি কেনা বেচা হচ্ছে?
না ভাই, বেচা কিনা খুব খারাপ।
তাহলে কি হতাশ আপনারা মেলার হাটে নিয়ে এসে?
হ্যাঁ অবশ্যই হতাশ,
আচ্ছা আচ্ছা, তাহলে মেলার হাটে এসিয়া
মানে হতাশ মানে যে খরচা অনেক খরচ ভাই, কিন্তু বেচা বিক্রি নাই।
কিন্তু সে অনুযায়ী বেচা বিক্রি নাই।
দেখো মহাজন, বাইর করে দেখো মহাজন,
আচ্ছা, এই আরিয়া বাচ্চাটা কত কি চাওয়া?
এটা 25,000।
25 চাওয়া। আর ওখানে কিন্তু এই বাচ্চাটার দাম চলছে
মালটা চিনা পাইনি।
কত বলে গেল ওটা?
ওটা এইটা বলতেছে 26,
26। আর দেওয়া যাবে কততে ওটা?
এটা লাস্টে আমি 27.5 চাইছি
27.5। বকনা বকনা।
বকনা।
আর আরিয়াটা কত হলে দিবেন?
আর এটা লাস্টে 23 চাইছি, 23।
23।
এটা করস আরিয়া, এটা দেশি,
ক্রস আরিয়া। আর এটা দেশি। এটা এটা এটা
এটা 27.5 চাইছি।
এটা বেচা যাবে কত হলে?
এটা 24 বলতেছে,
24 বলতেছে। আচ্ছা, আর এই তারপর সেটা
এটা 23 বলতেছে ভাই। এটা জাত আলাদা ভাই, এটা পা গুলা মোটা মোটা।
পাগুলো মোটা মোটা, এটা কত হলে দেওয়া যাবে?
এটা লাস্টে 25 চাইছি।
25 চাইছেন লাস্টে। আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি কেনা বেচা একদম কমেই।
আর না ছোট আছে ভাই,
আর না ছোট আছে
এটা 14,000 হইলেও দিয়ে দেবে।
14,000-এ। আরে বাবা, দেখি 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 দেখি,
সাইবল
তাহলে 14,000-এ বাছুর। এটা কয় মাস হবে?
এটা ভাই 3 মাস হবে,
3 মাস। দেখি একটু টান দেন না দিক। 3 মাস হবে।
সব খায় ভাই, ঘাস টাস সব।
তাহলে 14,000-এ বেচে দিবেন।
হ্যাঁ 14,000-এ বেশ।
14,000ও পাওয়া যায় বাচ্চা,
হ্যাঁ 14,000ও পাওয়া যাচ্ছে ভাই।
কিন্তু এই বাচ্চাগুলো টিকবে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা তো দীর্ঘদিন ধরে এগুলোর সাথে আছি।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন থেকে আছেন না? 14,000-এ এই যে বাছুরটা বেচাতে যাচ্ছেন।
দেখ ভাই, দেখ এইটা দেখ, ভালোটা দেখ, এইটা ওরে ভাই।
ঠিক আছে। এটা এটা আপনার কত কত দাম ভাইয়া? কত?
এটা ভাই দাম চাচ্ছি 22,500 ভাই।
22.5। এটা এখন পর্যন্ত কত বলছে?
এখন পর্যন্ত 20 পর্যন্ত বলছে ভাই।
20 পর্যন্ত। বেচাবেচির দাম
21 হলে দেওয়া যাবে ভাই।
21 হলে দিবা।
বাচ্চার নাভি আছে, এই যে তোলা আছে বাচ্চার।
হ্যাঁ, 21,000 হলে এটা বেচা যাবে। বাচ্চা ভালো না?
এটা কি আরিয়ানা বাচ্চি?
তো দেখছেন যে এই ধরনের মোটামুটি ছোট ছোট বাছুর আমদানি হয়েছে, কিন্তু একদম কাস্টমারের সংখ্যাটা কম। বাবাজি ভালো আছেন?
আসি ভালো।
বৈশা গেছেন? দাম কত এটা?
দাম আছে 26,
কত কি বলে?
22,000 বলছে,
22। আর বেচার দাম
কিছু বেশি হলে দিব।
কিছু বেশি। আচ্ছা আচ্ছা। তো কেমন মানে মেলার বাজার কেমন বলেন তো?
বাজার ড্যাম একটু নরম,
আচ্ছা,
বাজার নরম,
বাজার নরম। অন্য এই যে মেলায় যে বেচতে আসছেন, তো অন্য হাটের তুলনায় মেলার হাটের রেটটা কম না বেশি?
রেটটা বেশি একটু, এই লেখিটা বেশি, এই জন্য মানুষ গরু নেয় না।
একটু বেশি, লেখাদার বেশি।
হ্যাঁ, এই জন্য গরু নেয় না।
আর কেনাকাটা কেমন হচ্ছে মেলার হাটে?
কেনাকাটা মানে কম হচ্ছে হাটের চেয়ে।
হাটের চেয়ে কেনাকাটা কম হচ্ছে। আচ্ছা, কত বছর ধরে ব্যবসা করেন চাচা?
আল্লাহ তো বহুদিন ধরে করাচ্ছে, প্রায় 40 বছর কম বেশ, 40-42।
40 বছর ধরে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এখন চলে যেতে চাই সামনের দিকে। ভাই এটা কি বকনা?
হ্যাঁ বকনা।
দাম কত বকনাটা?
দাম চাইছি 52,
52। এখন পর্যন্ত কত বলছে?
40 ভাঙলে 2000 কম,
40 ভেঙে 2000 কম, 1000 কম।
35, 38, কার কি কমে
আচ্ছা, বেচাবেচির দাম লাস্ট
ভাই দাম কত এরাও?
কইছিলেন? কত হলে বেচাবেন ভাই?
এটা 45, 43 এটা দিয়ে
43। এত হবে?
হবে। এটা বাচ্চা জাত ফ্রি দেন বাচ্চা না।
যাতে ভালো না, 43। ঠিক আছে। তো দর্শক, আমরা এই ফাঁসিলাডাঙ্গা পশুর মেলা থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।